নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। গোটা রাজ্যবাসীকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চলে যাচ্ছি খবরে। বিভিন্ন সরকারি অফিস আদালতেও পালন করা হলো প্রজাতন্ত্র দিবস। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অপরদিকে মহাকরণে জাতীয় পতাকা উত্তোলন করলেন মন্ত্রী রতনলাল নাথ।
ছাব্বিশে জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবস। সোমবার দেশের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। সমগ্র দেশের পাশাপাশি রাজ্যেও দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। বিভিন্ন সরকারি অফিস আদালতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এদিন জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এদিন প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নিজের সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী বাসভবনে নিরাপত্তার দায়িত্বে থাকা আরক্ষা কর্মীরা। জাতীয় পতাকা উত্তোলনের পর সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী জানান, একটি বছর মানুষ অপেক্ষায় থাকে প্রজাতন্ত্র দিবসের জন্য, কারণ এই দিনের দেশের সংবিধানকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং ভারতবর্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। আইন ও সংবিধান সঠিক না থাকলে উচ্ছৃঙ্খলতার বিষয় দাঁড়ায়। দেশকে শৃঙ্খলার মধ্য দিয়ে আসার জন্য সংবিধান অত্যন্ত জরুরি ছিল। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারতবাসীকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী।
এটা আইনের একটা যে ব্যবস্থা, উইদাউট প্রপার যে আইন সেটা যদি না থাকে, ল অ্যান্ড অর্ডার, ল এবং সংবিধান এগুলো যদি প্রপারলি না থাকে, তাহলে একটা বন্ধনের মধ্যে আমরা যদি না কাটাই তাহলে তো উচ্ছৃঙ্খলতার বিষয় দাঁড়াবে। তো শৃঙ্খলতায় আনার জন্য, একটা প্রপার অর্ডারে আনার জন্য সংবিধান খুব জরুরি ছিল। ছাব্বিশে জানুয়ারিতে সেটা হয়েছিল, আমরা জানি প্রজাতন্ত্র দিবস। সেই উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে তথা সমস্ত ভারতবাসীকে আমি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এদিন সকালে প্রথমে গান্ধীঘাট যান মন্ত্রী রতনলাল নাথ। সেখানে প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন। সেখান থেকে মন্ত্রী রতনলাল নাথ চলে যান লিচু বাগান এলবার্ট এক্কা পার্ক স্থিত শহীদ বেদিতে। সেখানেও জাতীয় পতাকা উত্তোলনের পর শহীদ বেদিতে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রজাতন্ত্র দিবস সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীন হলেও ছাব্বিশে জানুয়ারি দেশের সংবিধান স্বীকৃতি পায়। বর্তমানে ভারত রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে সার্থক, কারণ বর্তমানে দেশ যোগ্য নেতৃত্ব পেয়েছে। বিশ্বের মধ্যে চাল ও দুধ উৎপাদনে ভারত বর্তমানে প্রথম স্থানে রয়েছে। ভারত দ্রুত সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
আমরা প্রমাণ করে দিয়েছি, যোগ্য নেতৃত্ব পেলে ভারত যে যে কোনো জায়গায় পৌঁছতে পারে, এটা আজকে প্রমাণিত সত্য। আমরা আজ এখন বর্তমানে বিশেষ করে কি ডিপ্লোমেসি কি পলিটিক্স সবকিছুতে আমরা এখন সার্থক, কারণ আমরা যোগ্য নেতৃত্ব পেয়েছি।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এদিন মহাকরণে জাতীয় পতাকা উত্তোলন করেন কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। জাতীয় পতাকা উত্তোলনের পর সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে প্যারেডের অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন মহাকরণের কর্মরত বিভিন্ন স্তরের আধিকারিক ও কর্মীরা। সেখানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, সাধারণতন্ত্র হল এমন এক রাষ্ট্র ব্যবস্থা যেখানে জনগণ চরম ক্ষমতার অধিকারী। ভারতের সভ্যতা ও সংস্কৃতি সর্বদা সাম্য ও জাতীয় ঐক্যের জয়গান করেছে। এক জাতি এক প্রাণ একতা, এটা ভারতের জাতীয় আদর্শ। বিগত এক দশকেরও বেশি সময় ধরে ভারত দেখিয়ে দিয়েছে, যোগ্য নেতৃত্ব থাকলে সকল দুর্বলতা ও বাধাকে উপেক্ষা করে এগিয়ে যাওয়া সম্ভব। ভারত বর্তমানে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে উঠেছে। বিশ্ব ব্যাংকের মতে অচিরে ভারত বিশ্বের মধ্যে তৃতীয় শক্তিশালী অর্থনীতির দেশ হয়ে উঠবে।
এক জাতি এক প্রাণ একতা, এটাই আমাদের জাতীয় আদর্শ। বিগত দশ বারো বছর ধরে আমাদের দেশের উন্নয়ন ও সমৃদ্ধির ধারাবাহিকতা সমগ্র বিশ্বে নন্দিত এবং বন্দিত হয়ে আসছে। অতীতে ভীরু ভারত আজ বিশ্বগুরু হিসেবে চিহ্নিত হতে শুরু করেছে।
মহাকরণ ছাড়াও এদিন বিভিন্ন সরকারি অফিস আদালত সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। Bureau report, news today.